আহমদীয়া মুসলিম জামাত মিরপুরের উদ্যোগে গত পহেলা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার আসরের নামাজের পর এক বিশেষ তরবিয়তী সভার আয়োজন করা হয়। মিরপুর জামাতের আমির জনাব মোহাম্মদ গুলাম কাদের সাহেবের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় ন্যাশনাল আমির মওলানা আব্দুল আউয়াল খান চৌধুরী সাহেব, ঢাকা জামাতের আমির জনাব জুলফিকার হায়দার সহ কেন্দ্রীয় ও স্থানীয় বিভিন্ন কর্মকর্তা ও মুরব্বী সাহেবগণ উপস্থিত ছিলেন। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভা আরম্ভ হয়।
بسم الله الرحمن الرحيم।
তরবিয়তী সভায় ব্যক্তি, পারিবারিক এবং সামাজিক জীবনে মহানবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণীয় আদর্শ বিষয়ে আলোচনা করেন
মওলানা শেখ মুস্তাফিজুর রহমান সাহেব।
আমরা একত্রিত।
মাগরিব ও এশার নামাজ আদায়ের পর মোহতরম ন্যাশনাল আমির সাহেব নসিহতমূলক বক্তব্য রাখেন। তিনি পারিবারিক ও সামাজিক জীবনে অশান্তির কিছু কারণ হিসেবে আর্থিক লেনদেনের ক্ষেত্রে অসাবধানতা, নারীদের প্রতি যথাযথ সম্মান প্রদান না করা এবং উত্তরাধিকারের সম্পত্তি বন্টনের ক্ষেত্রে অনিয়ম ইত্যাদির উল্লেখ করে শান্তি ও সৌহার্দ্য স্থাপনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টান্ত এবং পবিত্র কোরআনের সুস্পষ্ট শিক্ষার উপর আলোকপাত করেন।
দয়া করে আপনারা কোরআন শরীফ চর্চা, কোরআন শরীফ শিক্ষা, কোরআন শরীফের শিক্ষা বাস্তবায়নের উপরে সর্বাধিক গুরুত্ব আরোপ করুন।
বক্তৃতা পর্বের পর প্রশ্নোত্তর পর্বেরও আয়োজন ছিল। সেখানে ন্যাশনাল আমির সাহেব নারী পুরুষ শ্রোতাদের বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করেন। মিরপুর জামাতের নবনির্মিত সুদৃশ্য মসজিদে অনুষ্ঠিত এই সভায় দুশো পঞ্চাশ জন পুরুষ এবং চারশো জন নারী ও শিশু অংশগ্রহণ করেন। এছাড়াও বেশ কিছু সংখ্যক নৌবাহিনী সদস্য এবং অ আহমদী মেহমান অংশগ্রহণ করেন। রাত সাড়ে আটটায় ঢাকা জামাতের আমির সাহেবের দোয়া পরিচালনার মাধ্যমে তরবিয়তী সভা সমাপ্ত হয়। M T A International Bangladesh Studios.